বরিশাল জেলা স্কুলের জায়গা উচ্ছেদ করতেছে প্রশাসন।
এবং সবাই সহযোগিতা করছে, আপনারাও আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এরকম উচ্ছেদ কাজ আমরা যেখানে যেখানে চালাচ্ছি সেই সব জায়গায় এখানে যেভাবে সহযোগিতা করেছেন সব জায়গায় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। বরিশাল নগরী আপনাদের নগরী, আমার নয়। আমি এখন আছি, এখন আমার, কিন্তু আমি এখন চলে যাব, কিন্তু আপনারা থেকে যাবেন। কাজে বরিশাল নগরী হলো আপনাদের নগরী। এই নগরীকে, আপনাদের নগরীকে আপনাদের মতো, আপনাদের মনের মতো করে সাজিয়ে এখানে আপনারা উপভোগ করেন, বসবাস করেন, এটা আমার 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 চাই।
অবৈধভাবে দখলদার তারা তো উচ্ছেদ অভিযানে বাধার সৃষ্টি করে।
সামনে আন।
যদিও আমরা উচ্ছেদ অভিযানগুলো যেহেতু নিয়ম মাফিক করি, কর্তৃপক্ষের নির্দেশনায় করি। এখানে পরেশ সাগর মাঠে দেখতে পাচ্ছেন যে কিছু অবৈধ স্থাপনা আছে, বহুদিন যাবত এই খেলার মাঠটি তারা দখল করেছিল। বিভাগীয় কমিশনার মহোদয় এবং ডিজি স্যারের নির্দেশনায় এখানে একজন ম্যাজিস্ট্রেট স্যার আছেন, তাদের নেতৃত্বে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। আমরা আপাতত এখন পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হইনি, যদিও তাদের রিকোয়েস্ট ছিল, কিন্তু যেহেতু তাদের পূর্ব নির্ধারিত আমাদের প্রোগ্রাম এবং তাদেরকে চিঠি দেওয়া হয়েছিল, নোটিশ প্রদান করা হয়েছিল, সেহেতু আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি আজকে।
এই সময় কিন্তু
<laughs>